আসসালামুয়ালাইকুম, Nisha's cooking storyতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের আজকের রেসিপি হলো পাবদা মাছের ঝোল। খুবই সহজ এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে সাধারণ যেভাবে আমরা মাছ ভাজার জন্য লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিই, আমরা এখানে পাবদা মাছগুলোকেও লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমরা কড়ায় প্রায় 1 কাপে একটু কম পরিমাণ তেল নিয়েছি। আমরা টোটাল 6 পিস মাছ ভাজবো, ওই জন্য তেলের পরিমাণটা একটু বেশি। তেল গরম হয়ে গেলে আমরা সব মাছগুলো এক এক করে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর আমরা মাছগুলোকে এখন উল্টিয়ে দিচ্ছি, যাতে দুই সাইডই খুব ভালোভাবে ভাজা হয়। এখন আমরা ওই মাছ ভাজা তেলেই আমরা আরেকটু তেল অ্যাড করে এখানে আমরা কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এখন আমরা ছোট ছোট করে আলু কুচিয়ে নিয়েছি, এই আলুগুলোকে আমরা তেলে হালকা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন, টমেটো, জিরে এবং কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে সেটা আমরা এতে দিয়ে দিয়েছি। এখন আমরা হলুদ গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ আমরা এটাকে ভালোভাবে নেড়েচেড়ে এখানে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এক বাটির একটু কম আমরা জল নিয়ে নেব, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। এটাকে আমরা ওই 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন পানি অনেক কমে এসেছে। তো এই পর্যায়ে আবারও আমরা এতে পানি অ্যাড করব, যেহেতু আমরা মাছের ঝোল বানাচ্ছি। এখন একটু আমরা এটাকে নেড়ে চেড়ে নেব। এটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে ওই 5 মিনিটের মতো রেখেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমরা ভেজে রাখা মাছগুলি এক একটা করে দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেছে। এটাকে আবারও আমরা 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব এবং ব্যাস রেডি আমাদের পাবদা মাছের ঝোল। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Nisha's cooking storyকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটি নিশ্চয়ই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।